নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আমরা একটু এসেছি ওয়ালমার্টে। সকালে তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, কিন্তু ওষুধটা ওখান থেকে তো পাইনি। এখানে ওই ক্লিনিকের পাশেই কোনো রকম মেডিসিন স্টোর থাকে না, আর আমাদের দেশের মতো ওই 1 কিলোমিটারের মধ্যে কোনো ওষুধের দোকান পাওয়া যায় না। তো এখানে প্রায় 5-6 কিলোমিটার দূর দূর থাকে। তবে ওয়ালমার্টটা যেহেতু আমাদের বাড়ির সামনে, তো এই একটা ভালো সুযোগ। এখানে কিছু ডেডিকেটেড জায়গা থাকে যেখানে এই সিভিএস ফার্মেসিগুলো থাকে, তো সেখান থেকে সবাই লোকজন ওষুধপত্র নিয়ে থাকে। তো গতবারের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এখানে হাতে আমাদের কোনো রকম প্রেসক্রিপশান দেয়নি, ডিরেক্ট এই সিভিএস ফার্মেসিতে পাঠিয়ে দিয়েছে ক্লিনিক থেকে। আর জানেন তো, বাড়ি ঢোকার পরপরই আমরা এখান থেকে একটা মেসেজ পাই যে আমাদের ওষুধগুলো এখানে আছে, সময় বুঝে আমরা যেন পিক আপ করে নিই। তো ওষুধটা নিই। চলুন আপনাদের দেখাই যে আমেরিকায় প্রেসক্রিপশন ছাড়া ওষুধ নেওয়ার কিছু নিয়ম। মানে আপনাদের মনে হতেই পারে যে শুধু শুধু ওষুধ কিনতে এসেছি, সেটাও আবার কেন দেখাবো, কিন্তু শুরুর দিকে আমরা যখন এসেছিলাম তখন একটুখানি অবাক হয়েছিলাম ওষুধ কেনার ধরনটা দেখে। তাই ভাবলাম এটা একটুখানি ভিডিও করে দেখাই, যারা এদিকে প্রথম প্রথম এসেছে তারা হয়তো এই ভিডিওটা দেখলে একটু হলেও বুঝতে পারবে। এই এদেশে আসার পর ওষুধ কিনতে যখন প্রথম মলে আসি তখন খানিকটা অবাকই হয়েছিলাম। মল থেকে পছন্দের খাবার নিজে চিনে কেনার মতোই ওষুধটাও আপনাকে বুঝে নিতে হবে। মানে বেসিক কিছু ওষুধ থাকে যেগুলোর জন্য কোনো রকম প্রেসক্রিপশান লাগে না, তবে বেশ কিছু ওষুধ রয়েছে স্পেসিফিক্যালি অ্যান্টিবায়োটিক, সেগুলো আপনাকে ডাক্তার দেখিয়েই নিতে হবে। এই যে বিশাল ওষুধের জায়গা, এখানে কাউন্টারের লোক সংখ্যা হাতে গুনে 4 থেকে 5। দাঁড়ান আরও একটা জিনিস দেখাই। এই এখানে এই বিষয়টা ভীষণ কমন। এই যে উপরে যে বক্সটা দেখা যাচ্ছে এইগুলো হচ্ছে আইল। এই আইলটা মানে হচ্ছে ওই খানিকটা সূচিপত্রের মতো, মানে আপনি বই খোলার আগেই বুঝে যাবেন যে কোথায় কি রয়েছে। এই খানিকটা এরকমই যে কোন রোয়ে কোন ওষুধটা আমি পাবো সেটা প্রথমেই ওপরে বক্সটা দেখলেই বুঝে যাব। তো ওই শুরুতেই লেখা ছিল ওখানে cough and cold, mucus relief, এই সমস্ত ঠান্ডা লাগার সমস্ত ওষুধপত্র রয়েছে। তবে এগুলো লক, আপনি যদি ওষুধটা নেন কাউন্টারে বললে পরে লক থেকে খুলে আপনাকে বার করে দিয়ে যাবে। আর আমাদের দেশের ওষুধ নেওয়ার ধরনটা তো একটু আলাদা, তো প্রথম প্রথম এসে একটু অসুবিধাই হয়েছিল, মানে বুঝতে পারতাম না যে কোন ওষুধটা নিলে ঠিকঠাক মতন তাড়াতাড়ি সুস্থ হওয়া যাবে। তো রাজীবের যে অফিস কলিগরা রয়েছে তাদের তো সবারই প্রায় কম বেশি বাচ্চা রয়েছে, তো তারাই সাজেশন দিত যে থিয়ার জন্য কোন ওষুধটা নিলে ভালো হয়। তো আমরা এখান থেকে থিয়ার ওই জ্বর হলে টাইলেনল বলে একটা সিরাপ আছে, ওটা নিয়ে থাকি। তবে একটা এখানে খুব ভালো জিনিস, সেটা হচ্ছে নিজেদের প্রয়োজনীয় ওষুধটা নিজেকে বেছে কিনতে হয় ঠিকই, তবে ওষুধের ভ্যারাইটি খুব কম, মানে আপনি হাজার ওষুধের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলবেন না। এই টাইলেনল যে ওষুধটা সেটা শুধুমাত্র জ্বরই নয়, কানে ব্যথা, পেটে ব্যথা, মাথা ব্যথা এই সমস্ত কিছুও সারিয়ে দেয়। এছাড়া এই কাশির সিরাপ, সেটাও ধরুন হাতে গোনা 5 কি 6 রকমের মধ্যে রয়েছে। তো যেহেতু ভ্যারাইটিটা কম, তাই এদেশের আপনি বিভিন্ন প্রান্তে ঘুরতে গেলেও একই ব্র্যান্ডের মোটামুটি সব জায়গাতেই পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না।
আর এই যে এই পাশটার আইলটাতে রয়েছে ফার্স্ট এড, আর রয়েছে তার সাথে ফুড কেয়ার, রিডিং গ্লাসেস, বিভিন্ন রকম। এছাড়া আরও অনেক জিনিসপত্র রয়েছে। এই যে ওপরে বক্সের মতো এই G9 আইলটাতেই আবার লেখা আছে, এই রোটাতে আপনি পেয়ে যাবেন ভিটামিন, ইমিউন সাপোর্ট, বিভিন্ন রকম ডায়েটারি সাপ্লিমেন্ট, প্রোটিন পাউডার। আর এদেশের লোকজন ভীষণভাবে ফিট থাকার চেষ্টা করে, তার তো অনেক রকম কারণ রয়েছে, অন্যতম হচ্ছে মেডিকেল কস্ট। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে যদি সামান্য জ্বর হয় আর সেটা যদি আপনার প্রায় 103-4ও হয়ে যায়, তাহলে আপনাকে কিন্তু ওই 72 ঘন্টা পর্যন্ত এই নর্মাল ফার্মেসির ওষুধ খেয়েই থাকতে হবে। আর বিশেষ যদি কোনো রকম বাড়াবাড়ি হয় সেক্ষেত্রে এমার্জেন্সি আপনাকে যেতে হবে। তো তখন যদি আপনি ডাক্তার দেখান, ডাক্তার যদি বোঝে আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, তখন উনি একটা প্রেসক্রিপশান করে দেবে এবং সেটা একদম অনলাইনে এই ফার্মেসিতে পাঠিয়ে দেবে। ওই এখানে যে পিক আপ লেখা ছিল ওখান থেকে আপনাকে আইডি প্রুফ দেখিয়ে ওষুধটা নিতে হবে। আর ওই দেখুন পিক আপের পাশেই রয়েছে কনসালটেশন, যেরকমটা আমাদের দেশেও হয়ে থাকে, ওই প্রত্যেকটা ফার্মেসিতেই একজন করে থাকে যে আপনি যদি বাইরে কোথাও নাও দেখাতে চান, এখানের মধ্যেই আপনি কোনো ডাক্তারের সাথে কনসাল্ট করে আপনি ওষুধটা নিতে পারবেন। এছাড়াও অনলাইনে ওষুধ নেওয়ার সুবিধা আছে, তবে ওই একই রকম বেসিক ওষুধগুলো আপনি পেয়ে গেলেও যদি এমন কোনো ওষুধ থাকে যেগুলোর জন্য প্রেসক্রিপশান দরকার, সেই ওষুধগুলো তখন অনলাইনে আর দেয় না। যদি ওখানে প্রেসক্রিপশান দেখানো যায় তাহলে ওখান থেকে আবার দেয়। আমাদের এদিকে হয়েই এসছে, রাজীব অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিল, এবার ওষুধটা নিক, তারপর এখান থেকে আস্তে ধীরে আমরা বেরিয়ে যাব। তো এদেশে এই মেডিকেল সিস্টেমটা এতটাই হাই, মানে ওষুধের দাম বলুন বা ডাক্তার দেখানো সব কিছু, তার জন্য এখানে কিন্তু যারা থাকে বা ধরুন বিভিন্ন রকম ভিসা এখানে আসে, তাদের জন্য মেডিক্লেম করাটা খুব দরকারি। শুধুমাত্র যারা ধরুন কর্মসূত্রে আসে তারাই নয়, অনেকেই আছে ধরুন এখানে ঘুরতে আসে, কারোর বাবা মা বা কারোর ফ্যামিলি কেউ লোকজন, তো সেক্ষেত্রে তাদেরও ওই যে কমাসের জন্য আসে মেডিক্লেমটা করিয়ে নেয়। নতুবা যদি সেই টাইমের মধ্যে কারোর কিছু হয় তো তখন ওই খরচটা পুরোপুরি বাড়ি থেকে দিতে হয়, আর সেটার পরিমাণটা মারাত্মক বেশি থাকে, সেটা মানে কোটিতে পৌঁছে যায়। এদিকটাতে একটা I clinic রয়েছে। তো এদেশে জানেন তো এই নর্মাল যে মেডিক্লেম হয় তার সাথে চোখ আর দাঁতেরটা আলাদা আলাদা ইন্স্যুরেন্স হয়। তো এদিকটা কখনো আসা হয় না, ভালো হলো এদিকটা দেখেও গেলাম। আমাদের টুকটাক জিনিসপত্র নেওয়া হয়েই গেছে, ওদিকে রাজীব ওষুধটাও নিয়ে নিয়েছে, আর কয়েকটা ঘরের জিনিস ছিল নিলাম। দাঁড়ান ওষুধটা হাতে পেয়েছি দেখাই। এই যে এখানে আমাকে প্রেসক্রিপশান না দিলেও এর ওপরেই লিখে দিয়েছে যে আমাকে ওষুধটা কতবার দিনে কদিন ধরে লাগাতে হবে। ওষুধ তো নিয়েই নিয়েছি, তো এত দূর যখন এলাম ঘরেরও কয়েকটা খাবার দাবার তুলে নিয়েছি। তো চলুন এবার আস্তে ধীরে এখান থেকে রওনা দিই, আর সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।